প্রতিদিন একঘেয়েমি ডাল রান্না করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি, মুখেও অরুচি চলে আসছে। আর এই মুখের রুচি ফেরানোর জন্য নিয়ে আসলাম মসুরের ডাল ভাপা রেসিপি। আর এই রেসিপিটা আমি কি করে করেছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? আজকে রান্না করব মসুরের ডাল ভাপা কারি। তো এখানে আমি মসুরের ডালটাকে ভিজিয়ে রেখেছি এক ঘন্টার মতো। সাথে যেহেতু কারি করব তার জন্য এখানে পেঁপে আর আলুটা কেটে নিয়েছি। পেঁপেটা অপশনাল, আলুটা দিলে বেশি ভালো লাগে। এখানে পেঁয়াজ নিয়েছি, একে একে সব কিছুই রেডি করে নিয়েছি রান্নার আগে। তো এখানে একটা ভাজা মশলা তৈরি করব। এখানে দারচিনি, এলাচ, তারপরে একটুখানি তেজপাতা আর সাদা জিরে শুকনো খোলায় টেলে নিয়ে এখন এই যে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর একটা কৌটোতে ভরে নিলাম। আর যেহেতু ফ্লেভারটা নষ্ট না হয়, যতটুকু প্রয়োজন রান্নার ক্ষেত্রে অতটুকু দিব, বাকিটুকু থেকে যাবে, অন্য রান্নায় ব্যবহার করব। এখানে মসুর ডালটাকে আমি ব্লেন্ড করে নিব। তো তার জন্য একসাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়ে নিলাম। ওই দিকে আমি জল বসিয়ে দিয়েছি চুলাতে, জল ফুটতে থাকুক। এইদিকে এটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিই। আগেই তো সব মশলা দিয়ে দিলাম, জলটা ফুটে এসেছে, এখন একটু ভাপিয়ে নেওয়ার পালা। তো এখানে আমি একটা ভুল করেছি, মসুর ডালের সাথে যদি একটু ময়দা বা আটা দিয়ে আমি মেখে তারপরে এই যে ফুটন্ত জলে দিয়ে দিতাম তাহলে এতটা ভেঙে যেত না, অনেকটাই সুন্দর হতো শেপটা। যাই হোক, যতটুকু হয়েছে ভালোই হয়েছে। তো এটা ফুটতে ফুটতে আমি এদিকে একটা মশলা তৈরি করতেছি। এখানে লবণ, হলুদ, তারপরে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর ধনে বাটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই যে মসুর ডালের ভাপাটা আমি নামিয়ে নিলাম। তারপরে এই যে এই সবজিগুলোকে হালকা তেলে ভেজে নিতেছি, যেন এই যে পেঁপে আর আলুটার কাঁচা গন্ধ না থাকে। ঢেকে ঢেকে রান্না করলাম। আলু পেঁপেটা ভেজে তুলে নিয়েছি। আর আগে যে মসুর ডালটা ভাপিয়ে রেখেছিলাম ওইটাকে ছোট ছোট টুকরো করে আমি এই যে চালের গুঁড়োতে কোট করে নিয়ে ভেজে তুলে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিয়েছি, উপরটা মচমচা, ভিতরটা নরম। এরপর এখন এই যে এটার কারি তৈরি করব, তার জন্য তেল গরম করে ওখানে দারচিনি, এলাচ, তেজপাতা আর দিয়ে দিলাম সাদা জিরে ফোড়নে। এরপরে ওই যে গুলে রেখেছিলাম মশলাটা, সেটাই সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি কিছু কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভেজেও দেওয়া যেত, কিন্তু আমি কষানোর পর দিচ্ছি এই কারণে পেঁয়াজটা নরম হয়ে যাবে, আর নরম হয়ে যখন খাবার খাওয়া হবে মুখে পড়বে তখন অন্যরকম একটা টেস্ট আসবে, সেই কারণে। তো মশলার সাথে ভালো করে আমি এখানে আলু আর পেঁপেটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আলুটা দিলেই বেশি ভালো লাগে, পেঁপেটা অপশনাল, না দিলেও হবে। পেঁপেটা দিচ্ছি এই কারণে আলু নীলের বাবা খাবে না, সেই কারণেই পেঁপেটা দিয়েছি তার জন্য। তো সংসারে কিন্তু খাবার বানাইতে গেলে অনেক কিছু গৃহিণীদের মাথায় রাখতে হয়। মসুর ডালটা যেই জলে ভাপিয়ে নিয়েছি ওই জলগুলো কিন্তু আমি ফেলে দিই নাই, আর ওই জলটা এখন দিয়ে দিয়েছি, এটাই গ্রেভি হয়ে যাবে। তো এখানে ফুটে গেছে আর পেঁপে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। লাস্ট পর্যায়ে আমি কিন্তু এই ভাপানো মসুর ডালটা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ফুটিয়ে নিব আর দেখব যে লবণটা ঠিক আছে কিনা। তো এখানে আমার লবণের পরিমাণটা কম হয়েছে, তো একটু লবণ দিয়ে দিলাম। আর ওই যে প্রথমে ভেজে রেখেছিলাম একটা মশলা, সেই মশলার গুঁড়ো দিয়ে দিলাম লাস্টে।
এই মশলাটা দেওয়ার সাথে সাথে সুন্দর একটা ফ্লেভার আসে আর একদম খাবারের স্বাদটাও চেঞ্জ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নিব। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু অন্যরকম করেও করা যায়, যেমন প্রথমে ভাপিয়ে তারপর মশলাটাকে কষিয়ে শুধুমাত্র মসুর ডাল ভাপাটা দিয়ে ভুনা ভুনা করেও নেওয়া যেতে পারতো, আবার শুধু আলু দিয়েও করা যেতে পারতো। তো এখানে পেঁপে আলু দিয়ে আজকে আমি এই মসুর ডালের ভাপাটা করে নিয়েছি। এখন এই যে নামিয়ে নিলাম। আজকে এই আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা একটা সুন্দর করে কমেন্ট করে দিবেন যে কেমন হলো বা আপনারা আগে কখনো এরকম রেসিপি খেয়েছেন কি না। আপনাদের সুন্দর একটা কমেন্টে আমি অনুপ্রাণিত হব আর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা আজকে অনেক মজা করে ভাত খেয়ে নিয়েছি, একদমই মাংসের মতো, কিছুতেই বোঝা যাচ্ছে না যে এটা ডাল, মনে হচ্ছে মাংসের কোনো কোপ্তা। তো বাচ্চারাও অনেক তৃপ্তি করে খেয়েছে, আমিও আজকে দুপুরের খাবারটা অনেক মজা করে খেয়েছি, এতটা ভালো লেগেছে যে বলে বোঝাতে পারবো না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।